সো নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি 200 ওয়াটের একটা হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ার আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আর যদি দাম জানতে চান, কারণ এই অ্যাম্পলিফায়ারটা 200 ওয়াট, 100 ওয়াট, 150 ওয়াট, 80 ওয়াট, যেরকম আপনারা চাইবেন, 400 ওয়াট, 500 ওয়াট, সেরকমই আমি আপনাদেরকে বানিয়ে দেবো। যদি আপনাদের বাড়িতে বক্স আগে থেকে থেকে থাকে, তাহলে স্পিকারের ওয়াটেজ কত ক্যালকুলেশন করে আমাকে ফোন করুন। যত ওয়াটের মেশিন লাগবে আমি আপনাদেরকে মেশিন বানিয়ে দিয়ে দেবো। আর এই মেশিনের একটা বিশেষত্ব বলে দিই ফার্স্টেই, আপনারা কোম্পানির মেশিন কিনেন বা আপনারা বাজার থেকে লোকাল মেশিন কিনেন, তার যে বেস, তার যে টুইটারটা, তার থেকে 100 গুণ ভালো বেস কোয়ালিটি এবং টুইটার পাবেন আমার এই মেশিনে। এটা tms সাউন্ডের মেশিন বস, যাইতে মেশিন নয়। তো চলুন এই মেশিনটা আমি আপনাদেরকে রিভিউ করে দেখাই, কারণ এই মেশিনটা অর্ডার করেছেন নিমতৌড়ি আরদাস ক্যাবিনেট যেখানে আছে, নিমতৌড়ির এক বন্ধু, তার এই 200 ওয়াট অ্যাম্পলিফায়ার উনি আমাকে 1000 টাকা অ্যাডভান্স দিয়েছিলেন। আমি ওনার অ্যাম্পলিফায়ার রেডি করে ফেলেছি, বাকি পয়সা উনি আমাকে দেবেন, আমি ওনাকে এই মেশিন কিন্তু পাঠিয়ে দেবো। ঠিক আছে, আপনারা অর্ডার দিলে আমি আপনাদেরকে বানিয়ে দেবো। তো চলুন এই মেশিনটা রিভিউ করে দিচ্ছি। হেভি হেভি কোয়ালিটির মেশিনটা তৈরি করেছি বস। দেখুন ফার্স্ট এখানে একটা এলইডি লাইট দেওয়া রয়েছে, অর্থাৎ ইলেকট্রিক এসে গেলে মানে অন করলে, পাওয়ার অন করলে দেখুন এখানে এলইডিটা জ্বলে উঠলো, বুঝে গেলেন যে মেশিনটা আমার চালু হয়ে গেছে। এর পাশে দেখুন ছোট্ট একটা পয়েন্ট করে দিয়েছি, এই পয়েন্টটা হচ্ছে লাউড স্পিকার, অর্থাৎ হাঁকাহাঁকির জন্য। এরপরে দেখুন এখানে রয়েছে বেস। আপনাদের এই বেস কিন্তু খতরনাক বেস বস, অর্থাৎ এটা যদি এতটা বাড়ান আপনি টিকতে পারবেন না, ঠিক আছে। তো যাই হোক, 12 ইঞ্চি আমি ক্যাবিনেট তৈরি করছি, স্পিকার পরিয়ে বাজিয়ে দেখালে আরও বেটার হতো। আমার তো 15 ইঞ্চি বক্স, আমি তাই দেখাতে পারছি না। তো যাই হোক, 12 ইঞ্চির জন্য কিন্তু এটা খুব ভালো। 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, তিন রকমের স্পিকার খুব ভালো বাজবে এই 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার থেকে। তো দেখুন এটা হচ্ছে বেসের ভলিউম, এটা হচ্ছে টুইটার, অর্থাৎ টেরিবালের ভলিউম। টুইটার মানে সেই কোয়ালিটির টুইটার। ভিডিও শেষে আমি একটা গান দিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন তাহলে। আর এটা হচ্ছে ব্যালেন্স, কারণ এই অ্যাম্পলিফায়ারটা 2 চ্যানেল অ্যাম্পলিফায়ার। বাঁ দিকে ঘোরালে বাঁ দিকের চ্যানেলটা থেকে সাউন্ড বেরোবে, ডান দিকে ঘোরালে ডান দিক থেকে বাজবে, মিডলে রাখলে দুটো থেকেই সমানভাবে বাজবে। ওকে, আর এটা একটা ব্লুটুথ প্যানেল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা চিপ লাগিয়ে দিতে পারবেন, পেন ড্রাইভ দিতে পারবেন, আপনারা ব্লুটুথের সাহায্যে এখানে গান চালাতে পারবেন। এখান থেকে চিপে যদি গান চালিয়ে দেন, আপনারা এখানে টিপে টিপে চেঞ্জ করতে পারবেন, ভলিউম অ্যাডজাস্ট করতে পারবেন, সব কিছু এই প্যানেলটা থেকে কিন্তু করতে পারবেন। আর এখানে দেখুন ডিভিডির একটা সুইচ রয়েছে, একটা হচ্ছে লাইন রয়েছে, অর্থাৎ পেছনে ইনপুট দিলে এটা দেবেন, আর যদি আপনারা এখান থেকে বাজান তাহলে ইউএসবি এই সুইচটা টিপতে হবে, তাহলে ইউএসবি থেকে চলবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আর এটা হচ্ছে মাস্টার ভলিউম।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার ভলিউম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু গান চালুই আছে, তাই সাউন্ড চালু হয়ে গেছে। তো এটা মাস্টার ভলিউম। আচ্ছা, এরপর আমি আপনাদেরকে এই মেশিনটার ব্যাক প্যানেল অর্থাৎ পেছনে কী কী ফাংশন রেখেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মেশিনটা অফ করি, অফ করে তারপর দেখিয়ে দিচ্ছি। দেখুন, হ্যাঁ একটু ঘুরিয়ে নিই, তাহলে ক্যামেরাম্যানের কাছে সুবিধা হবে। দেখা যাচ্ছে তো? তো দেখুন আমি তারগুলো কানেকশন করেছি কীভাবে দেখে নিই, তাহলে বুঝতে পারবেন। তো এই যে দুটো একসাথে আছে দেখতে পাচ্ছেন, এই দুটো, এই ফার্স্ট এটা হচ্ছে কমন, মানে কালো আর লাল হবে তো তার আপনার। তো আমার দুটো স্পিকার কানেকশন করা আছে, মানে কালো দুটো এই কমনে দেবেন, একটা লাল এখানে দেবেন, আরেকটা লাল এখানে দেবেন, মানে দুটো স্পিকারে দুটো কানেকশন। আশা করি বুঝতে পেরেছেন। এটা প্যানেল, একটা ফিউজ দেখা আছে, অর্থাৎ ইলেকট্রিক্যাল কোনো ফল্ট হলেই ফিউজ কিন্তু উড়ে যাবে, বা মেশিন যদি প্রচুর হিট হয়ে যায়, প্রচুর ওভারলোড আপনি ফুল ভলিউম বাজাচ্ছেন, তখন এই ফিউজ কিন্তু উড়ে যাবে। প্রোটেকশন দেওয়া রয়েছে। এর সাথে দেখুন একটা ছোট্ট একটা সুন্দর কিন্তু ফ্যান দেওয়া রয়েছে, আর এখানে কিন্তু একটা ইনপুট প্যানেল দেওয়া রয়েছে, মানে এখান দিয়ে আপনি মোবাইল থেকে ডাইরেক্ট চালাতে পারবেন। যেমন আমি এখানে চিপ মেশিন দিয়ে বাজাচ্ছি, এটা আপনারা মোবাইলে যে গান চালানো করে সেই কর্ডেও বাজাতে পারবেন। তো চিপ মেশিন থেকে আমি এটা বাজাবো, বাজিয়ে আপনাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে ডিসকাস করে দিয়েছি, আমি আপনাদেরকে ভেতরে কী কী পার্টস দিয়েছি সেটা আপনাদেরকে ওপেন করে দেখাই, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। এবং যেই বন্ধুর মেশিন তিনি দেখে নিন ভেতরে কী কী আছে। ওকে, তো দেখুন এখানে একটা খুব ভালো কোয়ালিটির কিন্তু ট্রান্সফর্মার দেওয়া রয়েছে। আর এখানে দেখেন ছোটো চার্জার আছে, এটা হচ্ছে এই যে মাইক্রোফোনে হাঁকাহাঁকি হবে না, এই পয়েন্টটা লাগানোর জন্য, এই আইসিটাকে চার্জ দেওয়ার জন্য এখানে একটা চার্জারের ব্যবস্থা করা আছে ভেতরে। তো এটা সেই বন্ধুর রিকোয়ারমেন্ট অনুযায়ী, মানে তিনি হাঁকাহাঁকি করবেন বলে তার প্রয়োজনের জন্য আমরা এক্সট্রা লাগিয়েছি, নাহলে এটা কিন্তু লাগানোর দরকার ছিল না। ওকে, আচ্ছা, এরপর দেখুন এখানে ছোট্ট একটা দেখুন হিটসিং দেওয়া রয়েছে। ওকে, আর যেহেতু দুটো চ্যানেল, দেখুন এখানে দুটো কিন্তু ক্যাপাসিটার রয়েছে বড় বড়, সবই দেখছেন ডবল ডবল। এখানে দেখুন দুটো এখানে পার্টস রয়েছে, এখানে দুটো পার্ট রয়েছে। তো বোর্ড দেখে নিন, এই বোর্ড কিন্তু আমরা অর্ডার দিয়ে বানিয়েছি, ঠিক আছে। খুব সুন্দর একটা বোর্ডের উপরে সমস্ত কিছু পার্টসগুলো খুব ভালোভাবে দেখুন একদম মজবুতভাবে কিন্তু মাউন্ট করা আছে এবং খুব ভালোভাবে এখানে স্ক্রু দিয়ে ভালো করে এঁটে দেওয়া হয়েছে বোর্ডকে। যদি কখনো লুজ হয়ে যায় নাচানাচির কারণে, আপনারা এই স্ক্রুটা টাইট দিয়ে দিলে ঠিক হয়ে যাবে। এছাড়া দেখুন প্রত্যেকটা ভালো তার দিয়ে খুব সূক্ষ্ম সূক্ষ্ম সুন্দর তার দিয়ে কিন্তু ওয়্যার করা হয়েছে। আর এটা হচ্ছে সেই ডিভিডি ইউএসবি চেঞ্জ করার জন্য সকেট, এটা হচ্ছে ভলিউম। অর্থাৎ এই অ্যাম্পলিফায়ারটার মধ্যে এমন কিছু নেই, কিন্তু অনেক কিছু আছে। ছোটোর মধ্যে বিভিন্ন ভালো ভালো ভ্যালুয়েবল পার্টস দিয়ে কিন্তু এই মেশিনটা তৈরি করা হয়েছে। আর একটা ফ্যান এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ যদি এখানটা হিট হয় প্রচণ্ড, হয়তো আপনার 6 ঘন্টা 8 ঘন্টা সারাদিন বাজছে কন্টিনিউ, তখন তো হিট হবে। হিট হলে এই হিটসিং লাগানো আছে এবং এই হিটসিংটাই ফ্যানের বাতাস দিয়ে কিন্তু সুন্দরভাবে বাইরে বেরিয়ে যাবে। যতটা পেরেছি চেষ্টা করেছি ভালো কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করার জন্য। তো এক দাদাভাই রয়েছেন আমার সাথে, তিনি আর আমি দুজনে বসে বসে অনেক প্ল্যান করে এই অ্যাম্পলিফায়ারটা বানিয়েছি, রেডি হয়ে গেছে। আমরা বন্ধুদেরকে এটা কিন্তু দিতে থাকছি এবং যারা বাজাচ্ছে তারা কিন্তু খুব ভালো ফিডব্যাক দিচ্ছে।
খুব ভালো রেসপন্স আছে অ্যাম্পলিফায়ারের, আপনারা নেন, খুব কম বাজেটে এই অ্যাম্পলিফায়ার পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের যদি প্রয়োজন হয় 200 watt, 100 watt, 80 watt, 150 watt, 400 watt, 500 watt, 600 watt, যেমন বলবেন হ্যান্ডমেড বানিয়ে দেবো, আপনারা বাজিয়ে দেখবেন, ঠিক আছে। আশা করি খুব ভালো কোয়ালিটিতে বাজবে এবং যাদের এই অ্যাম্পলিফায়ার প্রয়োজন হবে তারা অবশ্যই আমার ডেসক্রিপশন নাম্বারে ফোন করবেন আমাকে, এই অ্যাম্পলিফায়ার আমি আপনাদেরকে সাপ্লাই দেবো, যে কোনো জায়গায় কুরিয়ার করে দিয়ে দেবো। এই অ্যাম্পলিফায়ারটার ওয়েট আছে প্রায় 6 কিলোর মতো, মানে মেন ভারী তো ট্রান্সফরমারটা, 6 কিলোর মতো ওয়েট আছে। আপনার অ্যাড্রেস বলবেন, সে অ্যাড্রেসে কত কুরিয়ার চার্জ হবে সেটা হিসাব করে আপনাকে বলে দেবো। কুরিয়ার চার্জটুকু আপনি পে করবেন, বাকি যা অ্যাম্পলিফায়ার দাম সেটা আমাকে দিয়ে দেবে, আমি অ্যাম্পলিফায়ার এখান থেকে পাঠিয়ে দেবো। তো চলুন, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন আমার এই ছোট্ট অ্যাম্পলিফায়ারটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই অ্যাম্পলিফায়ার দিয়ে কী বাজানো যাবে, দেখুন আমার সামনে দুটো স্পিকার রয়েছে, এটাও এক বন্ধুর স্পিকার। তো এই স্পিকার হচ্ছে এমপ্রো কোম্পানির 250 ওয়াটের স্পিকার, অর্থাৎ দুটো 250 ওয়াটের স্পিকার কিন্তু ভালো বাজবে 12 ইঞ্চি। যদি আপনারা দুটো 100 ওয়াটের স্পিকার দেন তাও ভালো বাজবে, যদি আপনারা 150 ওয়াটের স্পিকার দেন তাও ভালো বাজবে, যদি আপনারা 80 ওয়াটের দুটো স্পিকার দেন তাও ভালো বাজবে, কিন্তু ধরে বাজাতে হবে বস। যখন অ্যাম্পলিফায়ার থেকে স্পিকারের ওয়াটেজ কম হয়ে যাবে তখন আপনাদেরকে ধরে বাজাতে হবে, যখন অ্যাম্পলিফায়ারের থেকে স্পিকারের ওয়াটেজ বেশি থাকবে তখন আপনারা ভলিউমটাকে একটু বেশি করে দিয়ে বাজাতে পারবেন, সেক্ষেত্রে কাটার চান্স কম থাকবে। আর আমি রেকমেন্ড করব এই 200 ওয়াট অ্যাম্পলিফায়ারের সাথে আপনারা 150 ওয়াটের দুটো স্পিকার কিনুন 12 ইঞ্চি, খুব ভালো বাজবে। 100 ওয়াটের দুটো 12 ইঞ্চি খুব ভালো বাজবে। সর্বোচ্চ 250 ওয়াটের, যেটা আমার কাছে রয়েছে এমপ্রো কোম্পানির দুটো 250 ওয়াটের স্পিকার, এই 250 ওয়াটের স্পিকার কিন্তু ভালো বাজবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। যদি প্রয়োজন থাকে ছোটো ছোটো স্পিকার মেশিন আমাকে ফোন করুন, আমি আপনাদেরকে সাপ্লাই দেবো। দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখে নিন আমার এই ছোট্ট 200 ওয়াটের অ্যাম্পলিফায়ারটা কী লেভেলে বাজছে। এবার দেখুন আমি বেসটা কমাচ্ছি, বেসটা আমি কমাচ্ছি, কমিয়ে আমি টুইটার দিচ্ছি। টুইটারটা দেখুন কেমন, টুইটারটা বাড়াচ্ছি। এবার দেখুন আমি টুইটারটা কমাচ্ছি, কমিয়ে বেসটা বাড়াচ্ছি, একদম ডিপ বেসে বাজাচ্ছি।
From djppclub.in.